দর্শক আসসালামু আলাইকুম। nil darson YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। দর্শক আপনারা দেখুন, আমি আজকে বদরগঞ্জে এসেছি ভিডিও তৈরি করার জন্য। আমি এখন বর্তমান অবস্থান করতেছি বদরগঞ্জ রেলওয়ে স্টেশন। এই বদরগঞ্জ রেলওয়ে স্টেশন মূলত ব্রিটিশ আমলের একটি রেলওয়ে স্টেশন, খুব সুন্দর রেলওয়ে স্টেশন। পুরানা আমলের লাল বিল্ডিং, মূল ভবন এখনও আছে এবং এখান থেকে আপনার লালমনিরহাট, ঢাকা যাতায়াত করা যায়। এই স্টেশনে থেকে রংপুর কাছাকাছি, এখান থেকে ট্রেন যোগে মানুষ রংপুরও যায়। ঢাকা মেল, কয়েকটা ঢাকার ট্রেন আছে। বদরগঞ্জ স্টেশন সুন্দর স্টেশন। তো দর্শক আপনারা দেখুন, চ্যানেলটিতে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দর্শক আসসালামু আলাইকুম।